মনে রাখবেন, পৃথিবীতে যত আমল আছে সবচেয়ে দামি আমল হচ্ছে দুরুদের আমল। দুরুদের আমল কখনো বিফলে যায় না। দুরুদের আমল করলে জীবনের সকল সমস্যার সমাধান হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুরুদ শরীফের সত্তরটি বিস্ময়কর ফজিলত। সুবহানাল্লাহ। দুরুদ ফার্সি শব্দ, এর অর্থ শুভকামনা বা কল্যাণ প্রার্থনা। দুরুদ বলতে বোঝায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শুভকামনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উচ্চারণের সময় সর্বদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। এটি একটি দুরুদ। আরবি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটি একটি দুরুদ যার অর্থ হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করুন। দুরূদ শরীফের সত্তরটি বিস্ময়কর ফজিলত। এক নম্বর, দুরূদ পাঠকারীর প্রাণ মৃত্যুর সময় কষ্ট ছাড়া বের হবে। দুই নম্বর, দুরূদ পাঠকারী দুরূদের বরকতে নেক আমলের প্রতি আগ্রহী হয়। তিন নম্বর, দুরূদ পাঠকারীর নাম ঠিকানা নবীজির সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। চার নম্বরে, দুরূদ পাঠকারী সদা সর্বদা ইমানের উপর কায়েম থাকবে। পাঁচ নম্বর, দুরূদ পাঠকারীর উপর সারাক্ষণ আসমান ও জমিনবাসীর রহমত ও দোয়া বর্ষিত হতে থাকবে। ছয় নম্বর, দুরূদ পাঠকারীর আমলে, হায়াতে, সন্তানে, সম্পদে বরকত হয়। সাত নম্বর, দুরূদ পাঠকারীর জবান থেকে হাসরে নূর চমকাবে। আট নম্বর, দুরূদ পাঠকারীর চেহারায় নূর এবং বাসায় মধুরতা বজায় থাকবে। নয় নম্বর, দুরূদ পাঠকারীর মজলিসে যারা বসবে তারা সকলে খুশি হয়ে উঠবে। দশ নম্বর, দুরূদ পাঠের দ্বারা দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। এগারো নম্বর, দুরূদ পাঠকারী সদা ভালো উপদেশ গ্রহণকারী হবে। বারো নম্বর, বেশি বেশি দুরূদ পাঠকারী অল্প সময়ে ধনীতে পরিণত হবেন, ধনী হবেন। তেরো নম্বরে, দুরূদ পাঠে রয়েছে লাভ আর লাভ। এ লাভ এমন যে তা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। চোদ্দ নম্বর হচ্ছে দুরূদ শরীফ আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার জন্য একটি আমল। পনেরো নম্বর, দুরূদ এমন এক ইবাদত যার ফায়দা তার পাঠকারীর দিকে ফিরে আসে। ষোলো নম্বর, দুরূদ পাঠ করা এমন যেন নিজের জন্য দোয়া করার মতো। সতেরো নম্বর, দুরূদ পাঠকারী দুনিয়ায় প্রসিদ্ধি লাভ করেন।
আঠারো নম্বর, দুরুদ শরীফ বেশি পাঠ করা হকপন্থী হওয়ার আলামত। উনিশ নম্বর, দুরুদ পাঠকারী সকল স্থানে সম্মান লাভ করে। বিশ নম্বর, দুরুদ পাঠকারীর জন্য জান্নাতের দরজা সব সময় খোলা থাকবে। একুশ নম্বর, দুরুদ পাঠের দ্বারা অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায়। বাইশ নম্বর, দুরুদ পাঠকারীরা মানুষের ভালোবাসা প্রাপ্ত হয়, ভালোবাসা পেয়ে যায়। তেইশ নম্বর, দুরুদ পাঠকারী ব্যক্তি লোকদের গীবত থেকে নিরাপদ থাকে। চব্বিশ নম্বর, দুরুদ পাঠকারীর সবচেয়ে বড় নিয়ামত হলো তিনি স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করবেন। সুবহানাল্লাহ। পঁচিশ নম্বর, একবার দুরুদ পাঠ করার দ্বারা দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, দশটি নেকি আল্লাহ তাআলা দান করবেন, দশটি মর্তবা বৃদ্ধি করে দিবেন, দশটি রহমত নাজিল করে দিবেন। ছাব্বিশ নম্বর, দুরুদ পাঠকারীর দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। সাতাইশ নম্বর, দুরুদ পাঠকারীর কবর প্রশস্ত করে দেওয়া হবে। আঠাইশ নম্বর, দুরুদ পাঠকারী কিয়ামতের দিন সকলের আগে রহমাতুল্লিল আলামিন নবীজির কাছে পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ। উনত্রিশ নম্বর, দুরুদ পাঠকারী কিয়ামতের দিন সকল কাজের জন্য প্রশংসিত হবেন। তিরিশ নম্বর, দুরুদ শরীফ হলো দুনিয়া ও আখিরাতের সকল ফেরেশানির চিকিৎসার মাধ্যম। একত্রিশ নম্বর, দুরুদ পাঠকারী মৃত্যুর আগেই নিজের স্থান জান্নাতে দেখে নেবেন। বত্রিশ নম্বর, দুরুদের বরকতে সম্পদ বৃদ্ধি পায়। তেত্রিশ নম্বর, দুরুদ পাঠ করা একটা এবাদত। চৌত্রিশ নম্বর, দুরুদ পাঠ করা আল্লাহর নিকট পছন্দনীয় একটি আমল। পঁয়ত্রিশ নম্বর, দুরুদ শরীফ হলো মজলিসের সৌন্দর্য। সুবহানাল্লাহ। ছয়ত্রিশ নম্বর, দুরুদ পাঠ অভাব অনটনকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। সাঁইত্রিশ নম্বর, যিনি বেশি বেশি দুরুদ পাঠ করবেন কিয়ামতের দিন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি নিকটবর্তী হবেন। আটত্রিশ নম্বর, দুরুদ পাঠ করে মৃত ব্যক্তির জন্য দোয়া করলে তাতে মৃত ব্যক্তি উপকৃত হয়। উনচল্লিশ নম্বর, দুরুদ পাঠ দ্বারা আল্লাহ ও তার রাসূলের নৈকট্য হাসিল করা যায়। সুবহানাল্লাহ। চল্লিশ নম্বর, দুরুদ পাঠের দ্বারা দুশ্মনের দুশ্মনী থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। একচল্লিশ নম্বর, দুরুদ পাঠকারীর জন্য আল্লাহর সন্তুষ্টি ও রহমত লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বিয়াল্লিশ নম্বর, দুরুদ পাঠকারীর জন্য আল্লাহর গজব থেকে মুক্তি লিখে দেওয়া হয়। তেতাল্লিশ নম্বর, দুরুদ পাঠকারী কপালে লেখা দেওয়া হয় এই ব্যক্তি নেফাকি থেকে মুক্ত। চৌচল্লিশ নম্বর দুরুদ পাঠকারীর জন্য লিখে দেওয়া হয় এই ব্যক্তি দুজক থেকে মুক্ত। সুবহানাল্লাহ। পঁয়তাল্লিশ নম্বর দুরুদ পাঠকারীকে হাসরের মাঠে আল্লাহর আরশের নিচে জায়গা দেওয়া হবে। সুবহানাল্লাহ। ছেচল্লিশ নম্বর দুরুদ পাঠকারীর নেকির পাল্লা সবচেয়ে ভারী হবে। সাতচল্লিশ নম্বর দুরুদ পাঠকারী যখন হাউজে কাউসারের নিকট যাবে তখন স্পেশাল ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। আটচল্লিশ নম্বর দুরুদ পাঠকারী কিয়ামতের দিন কঠিন পিপাসা থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। উনপঞ্চাশ নম্বর দুরুদ পাঠকারী পুলসিরাতের উপর দিয়ে দ্রুত ও সহজে পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। পঞ্চাশ নম্বর পুলসিরাতে তিনি নূরের অধিকারী হবেন। একান্ন নম্বর দুরুদ হলো গুনাহের কাফফারা। বাহান্ন নম্বর দুরুদের দ্বারা আমল সমূহ পবিত্র হয়। তিপ্পান্ন নম্বর দুরুদ পাঠের দ্বারা মর্যাদা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। চুয়ান্ন নম্বর দুরুদ পাঠকারীর জন্য এক কিরাত নেকি লেখা হয়, আর এক কিরাত এর পরিমাণ উহুদ পাহাড়ের সমান। সুবহানাল্লাহ। পঞ্চান্ন নম্বর দুরুদ পাঠকারীর পাল্লা ভর্তি সওয়াব অর্জিত হবে। ছাপ্পান্ন নম্বর যে ব্যক্তি দুরুদ শরীফকে নিজের ওজিফা বানিয়ে নেন, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের সকল ব্যাপারে নিজের জিম্মায় নিয়ে নেন। সুবহানাল্লাহ। সাতান্ন নম্বর দুরুদ পাঠের সওয়াব গোলাম আজাদের চাইতেও আরো বেশি উত্তম। সুবহানাল্লাহ। আটান্ন নম্বর দুরুদ পাঠকারী সব ধরনের ভয় ভীতি থেকে মুক্তি লাভ করে। সুবহানাল্লাহ। উনষাট নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ পাঠকারীর ঈমানের ব্যাপারে নিজে সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ। ষাট নম্বর দুরুদ পাঠকারীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন হাসরের ময়দানে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? একষট্টি নম্বর দুরুদ পাঠের দ্বারা নবীর প্রতি মহাব্বত বৃদ্ধি পায়। বাষট্টি নম্বর দুরুদ পাঠকারীর কবরের সওয়াল জবাব আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তেষট্টি নম্বর মুসলমান যতক্ষণ দুরুদ পাঠ করতে থাকে ফেরেশতা ততক্ষণ তার উপর রহমত ও দোয়া পাঠ করতেই থাকে। সুবহানাল্লাহ। চৌষট্টি নম্বর নবীজির উপরে হামদ ও সানা এবং দুরুদ পাঠকারীকে বলা হয় দোয়া করো, কবুল করা হবে ও যা চাওয়ার চাও দান করা হবে। সুবহানাল্লাহ। দুরুদের এত দাম। পঁয়ষট্টি নম্বর নবীজি বলেন যে আমার উপর একবার দুরুদ পাঠ করবেন আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ।
ছেষট্টি নম্বর, নবীজি বলেন যে আমার উপর একশো বার দুরুদ পাঠ করে, আল্লাহ তার দু চোখের মাঝখানে লিখে দেন এই লোক নেফাক ও জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতিপ্রাপ্ত। সুবহানাল্লাহ। সাতষট্টি নম্বর, নবীজি বলেন যে আমার উপর দৈনিক এক হাজার বার দুরুদ শরীফ পাঠ করে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ সে নিজের স্থান জান্নাতে দেখে না নিবে। সুবহানাল্লাহ। আটষট্টি নম্বর, নবীজি বলেন নিশ্চয়ই তোমাদের নাম ও ঠিকানা আমার কাছে পেশ করা হয়, সুতরাং তোমরা সুন্দর শব্দসমূহের দ্বারা আমার উপর দুরুদ পাঠ করো। উনসত্তর নম্বর, নিশ্চয়ই কিয়ামতের দিন তার হিসাব তাড়াতাড়ি শেষ হবে যে যে দুনিয়ায় আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করেছে। সুবহানাল্লাহ। সত্তর নম্বর, বৃহস্পতিবার দিবাগত রাত এবং জুমার দিন আমার উপর তোমরা বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকে দুরুদ আমার কাছে পেশ করা হয়। কিয়ামতের দিন আমি তার জন্য সাফায়াত করব, আমি সাফায়াতকারী ও সাক্ষীদাতা হব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত দুরুদ যে কত দামি আমল, দুরুদের ফজিলত, দুরুদের গুরুত্ব আপনারা শুনেছেন, বুঝতে পেরেছেন। আমার বিশ্বাস যারা নবীজিকে মহাব্বত করেন তারা কখনোই দুরুদের আমল ছাড়বেন না, যখনই সুযোগ পাবেন দুরুদ শরীফ পড়বেন। তো আমরা একবার দুরুদ শরীফ পড়ে একটু দোয়া করে নেই, কার দোয়া কখন কবুল হয় বলা তো যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, একবার আমরা ইসমে আজম পড়ে নেই। ইসমে আজম পড়লে কি হয়? দোয়া কবুল হয়। বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে সবাই পড়ুন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি আমাদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, আমাদের রিজিকের পথ প্রশস্ত করে দাও। আল্লাহ আমাদের রোগ বিমার তুমি দূর করে দাও। আল্লাহ কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত করো। যারা হাসপাতালে, যারা বাড়িতে, যারা বিদেশে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ দুরুদের খাতিরে, আল্লাহ ইসমে আজমের খাতিরে আল্লাহ সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ দান করো। আল্লাহ আমরা পাপী, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো। আমরা গুনাহগার, তোমার নাম গফফার, তুমি ক্ষমাশীল। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। মৃত্যু তো হবে, ইমানে মৃত্যু দান করিও। মুনাফিক বানায়া, মুশরিক বানায়া, নবীজি দুশ্মন বানায়া, জালিম বানায়া মৃত্যু দিও না আল্লাহ। ও মালিক, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও। ওগো মালিক আল্লাহ, দোয়া করলে তুমি খুশি হও, তাই দোয়া করতেছি আল্লাহ তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না। দুরুদের খাতিরে, ইসমে আজমের খাতিরে, তোমার বন্ধুর উসিলায় আল্লাহ যারা বিদেশের জমিনে আছে আল্লাহ সকলকে তোমার জিম্মায় তুলে দিলাম। বিদেশে যারা আছে অনেকের আকামা নাই, অনেকের কাজকর্ম নাই, অনেকে অসুস্থ, অনেকে বিপদগ্রস্ত। আল্লাহ বিদেশে যে যেখানে আছে আল্লাহ সকলে বিপদ আপদ বালা মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ সকলকে তোমার জিম্মায় তুলে দিলাম। তুমি ছাড়া আপন বলতে বিদেশের জমিনে আর কেউ নাই রে আল্লাহ। আল্লাহ তুমি সকলকে সুস্থ রাখো, নিরাপদে রাখো, রিজিকের পথ তুমি প্রশস্ত করে দাও। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন। আল্লাহ যখনই মৃত্যু হবে ঈমানের সাথে যেন মৃত্যু হয়। আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবানে জারি যেন থাকে কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ বলবো, বেশি বেশি দোয়া করবেন, সকল মুসলমানের জন্য দোয়া করবেন। দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যারা দুরুদের আমল সম্পর্কে শুনেছেন বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।